أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত ভিউয়ার্স, চলুন আজকে আমরা সূরা ইখলাস মাখরাজ সহকারে এবং তারতিল সহকারে ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ সহ পড়া শিখব। দেখুন, প্রথমে হরফ রয়েছে কফ, তাহলে কি হবে দেখুন, কফ লাম জবর কুল, তাহলে কি আমরা কি জানি কুল, কফ লাম জবর কুল, হা পেশ হু, কুল হু ওয়াল্লাহু। দেখুন, কোনো হরফের পরে তাজিদ থাকে তাহলে তাজিদ হরফটি দুইবার উচ্চারিত হয়। দেখুন, এই ওয়াজা কি লাম ধরবে, ওয়া লাম জবর ওয়াল, লাম জবর ল, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু। দেখুন, কুল হু ওয়াল্লাহু, এখানে আল্লাহ শব্দের পূর্বে যদি জবর থাকে, জবর বা পেশ থাকে, তাহলে সে আল্লাহ শব্দটি কি পর বা মোটা করে পড়তে হয়। আর আল্লাহ শব্দের পূর্বে যদি জের থাকে তাহলে সে আল্লাহ শব্দ বারিক বা চেকনকে পড়তে হয়। দেখুন, এখানে আল্লাহ শব্দের পূর্বে যেহেতু আমাদের জবর রয়েছে সেখানে আল্লাহ শব্দটি মোটা হবে, ওয়াল্লাহু। দেখুন, হামজা, আমরা জানি কি আলিফ সবসময় ফাঁকা থাকে, আলিফে যখন জবর জের পেশ এবং সাকিন হয় তখন সে আলিফটি কি হামজা হয়ে যায়। দেখুন, এখানে তার কি হবে, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দিয়ে পেশ দুন, আহাদুন। দেখুন, কিন্তু আমরা এখানে ওয়াকফ করার কারণে আহাদ পড়বো এভাবে। দেখুন, কুল হুয়াল্লাহু আহাদ। দেখুন, তারপরে দেখুন হামজা জবর আ, না হামজা লাম জবর আল, লাম জবর ল, আল্লাহ হা পেশ হু, আল্লাহু। কিন্তু এই দেখেন এই হা যে সাদক ধরবে, আল্লাহুস, তাহলে কি হলো, হা সাদ জবর হা, হা সাদ পেশ হুস, আল্লাহুস, সাদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, স মা দু। কিন্তু এখানে কি হবে দেখুন, এই যে তাজিদ থাকার কারণে সাদ দুইবার উচ্চারিত হচ্ছে। দেখুন, আল্লাহু সামাদ। তারপর দেখুন, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জবর লিদ, ইয়া লিদ। দেখুন, লাম ইয়ালিদ। দেখুন, ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম ইউলাদ, ইয়া ওয়া পেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউলাদ। তাহলে ওয়ালাম ইউলাদ। দেখুন তারপরে ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, এই কাপ সরাসরি যায় কি লামক ধরবে। এখানে তাজিদ থাকার কারণে এখানে নুনের আর উচ্চারণ হলো না, সরাসরি যায় এই এখানে সাকিনের চাইতে তাজিদের গ্রহণযোগ্যতা বেশি, এই জন্য সরাসরি এই কাপ যায় লামক ধরবে। দেখুন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দেখুন এখানে আল্লাহ শব্দের পূর্বে যেহেতু এখানে সাকিন রয়েছে, এখানে চেকন হবে এটা। ওয়ালাম ইয়া কাপলাম পেশ কুল লাম জবর কুল্লা হা পেশ কুল্লাহু কুফুয়ান, কাপ পেশ কু হা পেশ ফু কুফু ওয়াদি জবর ওয়ান কুফুয়ান। দেখুন আলিফ সবসময় ফাঁক থাকে, আলিফ এখানে উচ্চারণ হবে না। আহাদুন, হামজা জবর আ, হা জবর আহা, দাল পেশ দুন আহাদুন। দেখুন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।